মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাবিবি কেমন হাল?
والله الحمد لله تمام مية بالمية.
كويس. كم سنة شغل هناك مزرعة؟
أنا أربع سنة منصورة.
هذه حبيبي حبيبي أنا أبو زياد والله مية بالمية ممتاز حلو شغل هو مزرعة أربع سنة أربع سنة هو شغل مزرعة والله مية مية صديق وحلوين مرة مرة مية مية.
أربع سنوات.
حبيبي كيف الحال؟
الحمد لله.
كويس؟
كويس.
كله يوم ما شاء الله إن شاء الله كويس كله يوم. هلو হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আমরা আজকে আসলাম সৌদি আরব একটি মাজরাতে। তো সৌদি আরব কৃষি কৃষিখাতটা যে কীরকম এটা মূলত ভিডিওতে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সবাইকে ধন্যবাদ। দেন সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু চলে আসলাম একটা নতুন একটা এরিয়া মাজরাতে। আপনারা দেখতেছেন এখানে পানি উপর থেকে পড়তেছে। এই যে সিস্টেমটা আপনারা দেখাচ্ছি, এই যে দেখেন সিস্টেমটা। হ্যাঁ, এটা ইচ্ছা করলে ঘোরানো যাবে, এদিক সেদিক ঘুরে ঘুরে পানি দেয়। আর নিচে হচ্ছে মূলত আলু ক্ষেত। আলু ক্ষেতের মধ্যে দেখতেছেন এইভাবে সিস্টেমে পানি দেওয়া যায়। আবার মূলত পানির লাইনটা করা হয়েছে, এই যে আপনারা দেখতেছেন পাইপটা, এই পাইপের সাহায্যে কিন্তু পানিগুলা প্রত্যেকটা জায়গায় জায়গায় যায়। আর মাটির নিচে কিন্তু এরকম পাইপ রাখা আছে, দেখতেছেন অনেক সুন্দর। যিনি এখানে কাজ করে উনি কিন্তু টাইম টু টাইম এই যে পানির এখানে আপনারা দেখতেছেন এই যে এই যে লকটা রয়েছে, এই লকটা যদি খুলে দেওয়া হয় তখন কিন্তু পানি পুরো ক্ষেত সম্পূর্ণটা যতক্ষণ পর্যন্ত কমপ্লিট না হয় ততক্ষণ বন্ধ করে না, মনে হয় দুই তিন ঘন্টা লাগে এরকম। হুম, এখানে কিন্তু কিছু বন্ধ রয়েছে। তো এই সাইডটা শেষ হইলে কিন্তু এই সাইডটাতে আবার দ্বিতীয়বার ছাড়বে, এই হলো বিষয়। তো বন্ধুরা, আজকে এটা কিন্তু হচ্ছে জৈতুন গাছ। এই যে দেখতেছেন জৈতুন, এটা কিন্তু জৈতুন, এই যে কাঁচা, এখনো জৈতুনগুলো কাঁচা আছে। এটা কোরআনে কারিমে কিন্তু লেখা রয়েছে ওয়াত্তিনি ওয়া জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। এই আয়াতের মধ্যে কিন্তু এই জৈতুনের কথা বলা হয়েছে। আপনারা দেখতেছেন সৌদি আরবে এটা হচ্ছে মূলত জৈতুন গাছ। যদি একটু এদিকে দেখাই, রোদ্রের জন্য পুরোটা দেখা যাচ্ছে না। এটা হচ্ছে জৈতুন গাছ। জৈতুন অনেকগুলো হয়েছে।
দর্শক, এই ফলটা মনে হয় ডুমুর ফল সম্ভবত, সৌদি আরবের এটা। হ্যাঁ সুপ্রিয় দর্শক, সৌদি আরবের সেই ঐতিহ্যবাহী যে জায়গা, যে ঐতিহ্যবাহী যে খাবার, এটা হচ্ছে খেজুর। দেখতেছেন এই যে খেজুর গাছ, কাঁচা খেজুর, অনেক সুন্দর। দর্শক, হাদি লেমন, মূলত লেবু গাছ। দেখেন এই যে অনেকগুলো লেবু ধরছে, এই যে দেশি লেবুর মতোই, তবে একটু বড় হয় এগুলো, সাইজটা একটু বড় হয়। তো যদি আল্লাহর কুদরত না দেখেন তাহলে অবশ্যই বিশ্বাস করা সম্ভব না। দেখেন খেজুর কি পরিমাণ আসছে, দেখেন একে বলে আল্লাহর কুদরত। আসলে মাটির মধ্যে কিন্তু তেমন কিছু নাই, দেখেন মাটিগুলো কিন্তু একদম লাল, হ্যাঁ তেমন কিছু নাই, কিন্তু অথচ দেখেন খেজুরগুলা কি পরিমাণ খেজুর ধরছে একটা গাছে। এটা শুধু একটা গাছ, এরকম হাজার হাজার গাছ কিন্তু এটার মধ্যে আছে। দেখেন কি পরিমাণ ধরছে। দেখেন সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে সবচেয়ে ছোট গাছ, দেখেন একদম নিচে মাটির মধ্যে লাগা। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ইউটিউব ইউটিউব এটা হচ্ছে দর্শক কমলার গাছ, দেখতেছেন কমলা ধরছে অনেক। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাবিবি কেমন হাল?
والله الحمد لله تمام مية بالمية.
كويس. كم سنة شغل هناك مزرعة؟
أنا أربع سنة الحين.
أربع سنة.
إيه كل شيء مية بالمية. هذا برتقال، هذا صيف هذا.
هذه برتقال ها؟
إيه هذا برتقال ما شاء الله هذا.
এটা হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। كيف شغل مزرعة حبيبي؟
والله شوية شغل كده كويس.
والله كثير ناس يبغى يجي السعودية شغل مزرعة، كيف انت ايش تقول كيف؟
شغل مية بالمية بس راتب ما في كويس.
آه راتب قليل.
إيه واجلس لحالك كده كده ما في كويس.
আহ একা একা শুইতে হয়, বেতনটা একটু কম উনি বলছেন। ايش ايش اسمك انت؟
أنا أبو زياد. هذا تمر، هذا تمر، هذا حلو، هذا
ابو زياد حبيبي. هذه تمر ما شاء الله ما شاء الله. تمر هذه متى ممكن خلص هذه؟
هذا اتنين شهر خلاص.
آه দু মাস, দুই মাস পরে এগুলো বাইর করবো। শাহরিন হ্যাঁ, তবে শাহরিন عشان يجي كويس بعدين.
إيه هذا سكري.
كم كم واحد يوم كم مرة مويه هناك حط لك؟
أنا اتنين يوم وبعدين ركب واحد يوم، اتنين يوم واحد يوم.
اه بعد اثنين يوم حط واحد দুই দিন পর পর ও দেয়।
إيه بعد اتنين يوم ركب واحد يوم.
يجي من مصر انت صح؟
إيه مصر منصورة.
هذه حبيبي حبيبي انا ابو زياد والله مية بالمية ممتاز حلو شغل هو مزرعة اربع سنة، اربع سنة هو شغل مزرعة والله مية مية صديق وحلوين مرة مرة مية مية.
أربع سنوات.
حبيبي كيف الحال؟
الحمد لله كويس
كويس؟ كله يوم ما شاء الله ان شاء الله كويس كله يوم الو ما في خوف ما في خوف.
إن شاء الله خير. لا إن شاء الله كله بتاع ربنا يا باشا.
اي ان شاء الله ان شاء الله حبيبي. السلام عليكم.
عليكم السلام.
আইওয়া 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 عشان نفر عارف كيف كلين انت.
يعني انت تسوي فيديو برضه؟ لا لا فيديو ما. لا هذا كيف هذا
آه هذا ليش ليش قص هذه؟
هذا ما يبغى، هذا ما في كويس.
اه هذا الصغير يجي سمسم شجرة يعني.
إيه هذا ما يبغى، هذا ليش هذا هذا موجود.
آه কিন্তু এটি কাটতেছে, কারণ এটি ফেল লাগতো না।
Thank you everyone ভিডিওটি দেখার জন্য। জানি না কতটুকু করতে পেরেছি। আমি সৌদি আরবের কৃষিকাজটা তুলে ধরার চেষ্টা করলাম আপনাদেরকে, টুকিটাকি কিছু বিষয় আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। সৌদি আরবের বেতন কেমন, কাজটা কেমন, থাকতে কেমন, মাটিগুলা কেমন, কি কি জিনিস হয় এবং খেজুর সহ এই জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জানি না কতটুকু করতে পারছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে, আপনাদের মাঝে আবারও হাজির হব। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।